নৌবিহারে যাবে, নদীতে আনন্দ করতে যাবে। তো উজিরের কাছে জিজ্ঞেস করছে, বলো তো, এই যে একটু গণক কাহেন ঠাকুর এদের কাছে জিজ্ঞেস করো, অ্যাস্ট্রোলজার জ্যোতিষী জ্যোতির্বিজ্ঞানীদেরকে জিজ্ঞেস করো আবহাওয়া কবে ভালো আছে। কয় হুজুর আগামীকালকে আবহাওয়া খুব ভালো, আপনি যদি চান নৌবিহারে যেতে পারেন। বাদশাহ নৌবিহারে যখন যাবে, ওই নদীর ধারে এক রাখালের সাথে দেখা। হুজুর আপনি যান কই? বাদশাহ আপনি কোথায় যান? কয় আমি একটু নদীতে নৌবিহারে যাই। হুজুর আজকে যাবেন না, আজকে একটু ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে। এই বেটা তুই লেখাপড়া করছিস কোন পর্যন্ত? চিটাগং ইউনিভার্সিটি নাকি ঢাকা বিশ্ববিদ্যালয়, কোন জায়গায় লেখাপড়া করছিস? কয় হুজুর অল্প বয়সে আমার বাপ মারা গেছে, আমি এতিম, শেষে আমার মায় কাঁদে। গ্রামের এক লোক বলল তুই কাঁদিস না, তোরে আমি রাখালের চাকরি দেব, তোর খাওয়া পড়ার ব্যবস্থা আমি সেই যে 30 বছর ধরে রাখালগিরি করি, হুজুর পড়বো কোন সময়? বাদশার মেজাজ খুব গরম হয়েছিল যখন শুনছে এতিম মানুষ পেটের দায় রাখালগিরি করে, আচ্ছা কিছু বলে নাই থাক। বাদশা নৌকা উঠছে, নাচ হইছে, গান হইছে, লাল নীল পানি খাইছে, কত ধরনের কাজ কারবার হইছে। বিকাল বেলায় দেখে আকাশে মেঘের ঘনা ঘটা। এরপরে সন্ধ্যার সময় শুরু হলো গুড়ি গুড়ি বৃষ্টি, তারপরে রাতের বেলায় মুষলধারে বৃষ্টি। বাদশা ভিজা তো কাউয়ার মতো হয়ে গেল। মেজাজ বাদশার খুব গরম। এই মাঝি নৌকা ভিড়াও। মাঝি নৌকা ভিড়াইলো, বাদশা ভিজে টিজে রাজ দরবারে গেল। কোন মতে রাতখান গেল, বাদশার মেজাজ সারা রাত গরম মেজাজে ঘুম হয় নাই। এরপরে সকালবেলা গিয়ে রাজ সিংহাসনে বসছে। উজিরে আলাকে ডাক দিল, এই উজিরে আলা, তোর ওই জ্যোতিষী জ্যোতির্বিজ্ঞানী বেতন দিয়া যাদেরকে রাখিস, গণক কাহেন ঠাকুর আবহাওয়াবিদ আবহাওয়া অফিসার সবগুলোরে ডাক। তো সবগুলোরে রাখছে। এই আজ গতকালকে যে ঝড় বৃষ্টি হবে তোরা বলিস নাই কেন? স্যার আমাদের গোনা বাসায় তো ভালোই ছিল, কিছু কিছু জিনিস তো সৃষ্টিকর্তার হাতে, এগুলি কখন কি হয় বলা যাবে না। কিন্তু তোদেরটাই হইল না, ওই রাখালেরটা কেমনে হইল? কয় স্যার তাও তো আমরা বুঝি না, তো তোরা আসল শিক্ষিত না, আসল শিক্ষিত রাখাল। এই গোয়েন্দা ডিপার্টমেন্ট কোথায়, যাও ওই রাখালকে ধরে নিয়ে আসো। গোয়েন্দা ডিপার্টমেন্ট রাখালকে গিয়ে ধরতে গেল। রাখাল কয় ভাই আমি তো নিরহ মানুষ। কয় না না, বাদশা তোমাকে যেতে বলছে, হয়তো তোমার কপাল খুলে গেছে। এবার যখন ওই গোয়েন্দারা রাখালকে ধরে আনলো, বাদশা কয় আমি ইচ্ছা করছি এত হাজার হাজার টাকা বেতন দিয়া এদের কাউকে রাখবো না, তুই আমার আবহাওয়া অফিসার, তোরে আমি আবহাওয়াবিদ হিসেবে রাখবো।